তোমার করুণায় আমাদের শরীর সুস্থ, মন সংযমী এবং বুদ্ধি যেন বিবেকবতী হয়। আমাদের হৃদয় হোক প্রেমময়, অহংকারহীন। তাহলে আমরা সর্বশক্তিমানের কাছে এই প্রার্থনা করে আমরা নমস্কার জানাই। হয়েছে? এইবারে আমাদের বিশ্বে সবে সুখী হোক, হোক নিরাময়, দৃষ্টি যেথা পড়ে যেন ফেরে মঙ্গল নিশ্চয়।
বিশেষ অতিথি সম্মানিত ব্যাচ এবং উত্তরে দিয়ে আমাদের ভিতরে উপস্থিত সমস্ত আত্মার আত্মীয়দের আমরা প্রণাম করে নিচ্ছি। অতিথি দেব ভব, নররূপে নারায়ণ, এই রূপে আমরা প্রত্যেককে আমরা প্রণাম করে নিচ্ছি, বরণ করে নিচ্ছি। আমাদের গঙ্গাসাগর যোগ গুরুকুলমের পক্ষ থেকে আমরা চন্দনের ফোঁটা, ব্যাজ, উত্তরীয়। আমি সম্মানীয় দিলীপ বাবুকে বলবো মূল মঞ্চে আসার জন্য। সম্মানীয় দিলীপ বাবু মূল মঞ্চে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আমরা এখন চন্দনের ফোঁটা, ব্যাজ, উত্তরীয় একে একে উপস্থিত সমস্ত মহান আত্মাদের আমরা বরণ করে নিচ্ছি আমাদের আজকের এই সুন্দর অনুষ্ঠানে। এবং আমাদের পক্ষ থেকে কিছু সামান্য উপহার আমরা প্রত্যেকের কাছে আমরা উপনীত করব। প্রত্যেকের কাছে আমরা সামান্য উপহার আমাদের কাছ থেকে একটি সুন্দর একখানি যোগ ব্যাগ দেখবেন, সেই ব্যাগের উপরে কত সুন্দরভাবে আমাদের যোগাসনের বাণী এবং কত সুন্দরভাবে আমাদের এই যোগ ব্যাগ এবং একটি যোগা ডল আমাদের পক্ষ থেকে সবার কাছে আমাদের নিবেদন রইল। পরবর্তী অনুষ্ঠান আরো সুন্দর হয়ে উঠুক, এই যাতে মঙ্গল কামনা করেন, এই আশীর্বাদ দেন যাতে আমরা এই অনুষ্ঠানটি আরো সুন্দরভাবে পরবর্তীকালে সুন্দরভাবে আমরা পরিচালনা করতে পারি, এই আশীর্বাদ উপস্থিত সমস্ত গুরুজন ব্যক্তিবর্গ, সমস্ত ব্যক্তিদের পক্ষ থেকে কিন্তু আমি
আচ্ছা, আমরা সবাই পদ্মাসনে বসি।
এখানে তোমরা মঞ্চে চলে আসবে।
নমস্কার। আমরা যে সময়ের সন্ধিক্ষণে এসে পৌঁছে গেছি, আমরা সমাপ্ত করলাম 21শে জুন বিশ্ব যোগ দিবস।
কম্পিটিশন হয়ে গেলে
ভারতবর্ষ সারা পৃথিবীর কাছে এই বার্তা পৌঁছে দিয়েছে
খাবার কুপনগুলো দিয়ে দেবে একটা করে এবং সার্টিফিকেটটা লিখে দিতে হবে।
যে একমাত্র যোগ যেটা ভারতবর্ষের সৃষ্টি, সেটাই সারা পৃথিবীর কাছে ঔষধ ছাড়া আমরা কিভাবে সুস্থ এবং নীরোগ থাকতে পারি।
আর কেউ কোনো পুরস্কার দেবে না, পুরস্কারের যে পেটিগুলো আছে ওগুলো খোলা দরকার নেই।
এই সময় দাঁড়িয়ে আমরা বলতে পারি আমরা রোগের ঘর বানিয়ে ফেলেছি। তাই রোগের ঘর না, আমরা যোগের ঘর বানাতে চাই। তাই দক্ষিণ চব্বিশ পরগনা জেলা যোগ ওয়েলফেয়ার স্পোর্টস অ্যাসোসিয়েশনের শাখা সংগঠন গঙ্গাসাগর যোগ গুরুকুলম আজকে আয়োজন করেছে বিশ্ব যোগ দিবসকে কেন্দ্র করে একটা যোগাসন প্রতিযোগিতার মধ্যে দিয়ে স্বাস্থ্য সচেতনতা শিবির, যেখানে আমরা ঘরে ঘরে রোগ নিয়ে বসে আছি, কিন্তু রোগ কেন হয়, কি জন্য হয়, তার জন্য কি করা উচিত। আমরা তিন ধরনের খাবার খাই। এক ধরনের খাবার আমাদের আয়ু বাড়ায়, এক ধরনের খাবার আমাদের আয়ু কমায়, আর এক ধরনের খাবার হচ্ছে আমাদের রোগ তৈরি করতে সাহায্য করে। কিন্তু আমরা যখন মায়েদের বা শিশুদের প্রশ্ন করি, তোমরা কোন খাবার খাও, দামি খাবার খাও না ভালো খাবার খাও, কিন্তু তারা বলতে পারে না কোনটা দামি খাবার কোনটা ভালো খাবার। তাই আমরা তাদেরকে বলি যে যত দামি খাবার খাবে তার তত দামি রোগ হবে। তাই আমরা খুব সংক্ষিপ্তভাবে বলি, যোগ দেয় সুন্দর জীবন, তবুও আমরা সময়ের কৃপণ। খাও যদি দামি খাবার, দামি রোগ পাবে উপহার। খাও যদি শুদ্ধ আহার, তবেই দেবে শুদ্ধ ব্যবহার। ঠিক এই ধরনের মধ্যে দিয়ে আমরা শিশুদের শারীরিক স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্যের জন্যে আজকে আমাদের এই আয়োজন, যেখানে আজকে নেতৃত্ব দিচ্ছেন চন্দনবাবুর হাত ধরে, আজকে মূল দায়িত্বে আছেন সাগর, তারপরে আরও আছে অনুপ, আরও সব কর্মকর্তারা রয়েছে, স্কুলের শিক্ষকরা রয়েছেন, বৃদ্ধজনেরা রয়েছেন, সম্মানীয় আমাদের বঙ্কিমবাবুও সম্মতি দিয়েছেন, পঞ্চায়েত সমিতির সভানেত্রী ছিলেন, সকলের উপস্থিতিতে আর পাশে রয়েছেন আমাদের স্যার একজন, যিনি নন বেঙ্গলি কিন্তু যোগকে ভালোবেসে আজকে আমাদের মাঝে এসেছেন। খুব ভালো লাগছে। উনি হিন্দি এবং ইংলিশ ছাড়া আর অন্য কিছু বোঝেন না, কিন্তু বাংলা সংস্কৃতির মধ্যে দিয়েও তিনি আকার ইঙ্গিতে বা আমাদের যে চিরচারিত প্রথা, অতিথি দেবভব, দেবতার মতো ভাবা, নররূপে নারায়ণ, যত্র জীব তত্র শিব, আর সর্বোপরি সেই নজরুলের কথাই আমি বলবো, আমরা কি চাই সেটা আমাদের প্রত্যাশার বাইরে, কিন্তু নজরুল বলে গেছে যে আমাদের চাওয়ার জিনিস সেটাই, সেটা হচ্ছে দাও স্বাস্থ্য দাও বায়ু, স্বচ্ছ আলো মুক্ত বায়ু, দাও চিত্ত অনিরুদ্ধ, দাও শুদ্ধ জ্ঞান, হে সর্বশক্তিমান। ধন্যবাদ।
আমার নাম রঞ্জিত বালা, আপাতত যোগ পরিবারের অন্যতম সদস্য।
मंच पर उपस्थित विशिष्ट अतिथिगण, मैं Vijayanand Mishra, station in charge, Sagar Island Light House and DGPS station, आप लोगों के बीच उपस्थित हूँ। इस फलदायी कार्यक्रम जो योग पे आधारित है, योग दिवस के उपलक्ष्य में आज यहाँ पे आयोजित किया गया है। पहले मैं आयोजकों को बहुत सारी शुभकामनाएं देता हूँ और उम्मीद करता हूँ कि जिस जिस विचार से यह कार्यक्रम कराया जा रहा है, वो सबके लिए लाभदायी हो। योग का संबंध सिर्फ शरीर से नहीं है, शरीर और आत्मा के जुड़ाव से है। अगर हमारी जो आत्मशक्ति है और स्वास्थ्य शक्ति है, जो शरीर शक्ति है, दोनों अगर एक साथ सही रूप से काम कर रहे हैं तो हम अपने जो भी हमारे लक्ष्य होंगे, जो भी हमारे उद्देश्य होंगे, हम उनकी पूर्ति अच्छे से कर पाएंगे और दुनिया में, संसार में शांति कायम रख सकते हैं योग के माध्यम से। ये जो योग का प्रचार प्रसार किया जा रहा है आज के समय में, यह बहुत ही सुखद है, बहुत ही ज्ञानवर्धक और स्वास्थ्यवर्धक है। हम उम्मीद करते हैं कि यहाँ उपस्थित सभी लोग योग करेंगे और इसका फ़ायदा उठाएंगे। धन्यवाद।
ছেলে মেয়েদের খাবার কুপনটা দিচ্ছি, কিন্তু মায়েদের জন্য কিন্তু রয়েছে, মায়েদের জন্য কিন্তু খাবার কুপন রয়েছে। কিন্তু আমরা এদিক ওদিক যাবেন না, আমাদের কিন্তু ওনার সহযোগিতা এবং ওনার আশীর্বাদে আমরা আরো বড় থেকে আরো বড় অনুষ্ঠান যাতে করে উঠতে পারি। তাই গুরুজিকে আমাদের পক্ষ থেকে, গঙ্গাসাগর যোগ গুরুকুলের পক্ষ থেকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাই। গুরুজি কিন্তু আমাদের কাছে ভগবান তুল্য। এই ভগবানকে যত আমরা ধন্যবাদ প্রণাম জানাই কিন্তু কম, তবু আমাদের সাধ্য মতো গুরুজিকে আমরা সেই রাধা গোবিন্দ, আমরা যারা হিন্দু ধর্মের মানুষরা ভগবানকে মনে করি রাধাকৃষ্ণ, সেই রাধাকৃষ্ণের একটি মূর্তি আমাদের পক্ষ থেকে একটি উপহার হিসেবে গুরুজির কাছে আমরা নিবেদন করলাম। আমরা চাই গুরুজির এরকম আশীর্বাদ যেন সবসময় আমাদের কাছে থাকুক, আমরা যেন গুরুজির আশীর্বাদ নিয়ে আরো ভালোভাবে বড় হতে পারি।